হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আমি ঘুরতে আসছি আজকে বন্ধু বান্ধব সবাই, আমরা যেখানে আসি টিকটক করি, ফানি ভিডিও বানাই। দেখেন ওখানে ওরা পিক তুলতেছে।
আমার দিকে দাও, মানে এরকম করে দেখো।
গাইস, আমার এই বন্ধুর নাম আলিফ, এই বন্ধুর নাম সিনহাত, এই বন্ধুর নাম হৃদয়। ওই যাও খুব। আর এই যে আলিফ ছেলেটা খুব ভালো, পড়ালেখা করে। আরে সিনহাত, সে কাপড়ের দোকানে থাকে,
বিজনেস করে, বিজনেস।
গ্রাম দেশের ভিডিও গাইস, খুব সুন্দর গ্রাম দেশ। ঢাকায় থাকতে থাকতে বোর হয়ে গেছে। দেখেন কত সুন্দর, দেখেন গাইস। আমার ভিডিও যে যেখান থেকে দেখতেছেন কমেন্টে বলবেন, আমার ভিডিও পেতে সাহায্য করবেন। কমেন্টে বলবেন কে কোন জেলা থেকে আমার ভিডিও দেখতেছেন। তো গাইস দেখেন, আপনাকে এখন আমি এখানে গাছপালা সব কিছু দেখাবো। এ দেখেন ব্রিজের নিচে দেখেন, আমার পেছনে কলার গাছ, এদিকেও কলার গাছ আছে। এখানে দেখেন আমি ব্রিজ থেকে নিচে নেমে এলাম। গাইস দেখেন, এই দেখেন এই জায়গাতে আমরা জাল দিই, কারেন্ট জাল দিই। আমার প্রচুর মাছ মারার নেশা, যাদের মাছ মারতে ভালো লাগে তারা আমার সঙ্গে কমেন্টে কমেন্টে রিপ্লাই দিবেন। তো গাইস সন্ধ্যার টাইম, তাই জন্য ভিডিও বেশি ভালো হচ্ছে না। এই দেখেন আমার মাথার উপরে পোল, কেউ কেউ তারাখাম্বা বলে। এই দেখেন পানি, যেদিকে দেখবেন ওদিকেই পানি। এখন তো পানি কম আছে, আরও যখন বন্যা হয় তখন রাস্তার কাছাকাছি পানি উঠে যায়। এই দেখেন এখানে ধানের ক্ষেত ডুবে গেছে। দেখেন কৃষকের লাভের চেয়ে লসে হয় বেশি, কারণ একবার যদি বন্যা হয়ে যায় সব ধান নষ্ট। দেখেন এখানে অনেক ধান নষ্ট হয়ে গেছে। তো গাইস সন্ধ্যা হয়ে যাচ্ছে, আমি আর বেশিক্ষণ দেরি করবো না। আমার ভিডিওটা যে যেখান থেকে দেখতেছেন কমেন্টে জানাবেন। নিত্য গ্রামের ভিডিও পেতে আমাকে সাহায্য করবেন। দেখেন আপনারা কমেন্টে বলেন তো এগুলো দিয়ে কী বানায়।
আপনারা যারা বলতে পারবেন তারা কমেন্টে বলে দেবেন যে এগুলো কি পাখি। তো গাইস আজকের ভিডিও এখান থেকে শেষ। আপনারা যেখান থেকে আমাদের ভিডিও দেখতেছেন কমেন্টে জানাবেন কোন কোন জেলা থেকে দেখতেছেন। সন্ধ্যা টাইম বেশি দেরি করা যাবে না, বাড়িতে গেলে আবার আবু গালি দেবে, তাই জন্য আজকের ভিডিও এখান থেকে শেষ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আবু গালি সেটা ভয় করেন।